যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুঁক দিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ওয়াসমের কাছে মাথায় ফুঁক দেওয়ার জন্য গ্যাসিন কে জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর কথা আমার মাথায় ফুঁক দেয় মাথায় মাথায় কি বলবে এটা আধুনিক না বরং এটাই সুন্দর এটা কিন্তু এটা ভুলে নবী আলী সালাহের কাছে তার সাহবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসাহ তার অনুসারী আদব সহকারে বসেন মাসায়ের সামনে নবী আলী সাল্লাহ সাহাবারা যেরকম মাথায় নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখন দেখবেন হাতি পীর বুজুগর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সালাহের কাছে তার অনুসারীরা ধোয়া নিতেন এখনও দেখা যায় যারা আল্লাহ ওয়ালা তাদের কাছে তার গুণব্বিদের কাছে দোয়া নেন ফামাসা সাউফা দাআলাহু নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম মাথার মধ্যে অশো করতেন দোয়া করতেন কিন্তু এবলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আদুর ক্ষমতার খেলা নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল চুল আলো যাদের পোশাক গুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢন ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাত দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলো মেলো না

এমন চিৎকারটি লী রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল্লাত বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে নাবি বলেন আমি কাছে এক ব্যক্তি প্রশ্ন করছি নবী আলী সাল্লাত এসে এমন কি বয়ান করেছেন যে বয়ান না করার মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লাত বলেছেন ওচেরি কবরের মধ্যে দজ জালে ফিতনার মত ফত্নাসি সম্মুখীন হতে হবে

যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হয় এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারে আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহি জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাম জামাতের সাথে যত বেশি গুরুত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আমি দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাম মজলিশের রূপে আমাদের মজলিশগুলিকেও সুসজ্জিত করার কৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমার আলীনা ইল্লাল মালাক আসসালামু আলাইকুম যারা শহীদ হয়েছে তাদের জন্য ইনশাআল্লাহ আমিন মুজাহিদ হাজার পিসাবুজার দামাত মারকাতুল আলিয়া দোয়া করবেন